আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, 25শে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকিয়া শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, আপনার নাম, পিতার নাম, গ্রাম, থানা, জেলা, এগুলা দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে আপনার ভর্তি হতে হবে। ভর্তির ফি নতুনদের জন্য 1500 টাকা এবং যারা আমাদের কাছে পূর্বে কোর্স করেছে এদের জন্য 1000 টাকা। আমাদের ক্লাসটি হবে প্রতিদিন রাতে 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা। এভাবে মোট আমাদের 25টি ক্লাস হবে। এই কোর্সের মধ্যে আমাদের যে সুবিধাগুলো থাকবে সেটা হলো, প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড করা হবে এবং শিক্ষার্থীদেরকে নিয়ে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা হবে, সেই গ্রুপের মধ্যে ভিডিওটি আপলোড করে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি ক্লাস মিসও করেন, পরবর্তীতে আপনি দেখে নিতে পারবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে কল দিলে আমরা বেশ পরামর্শ দিয়ে আপনাকে বিষয়টা বুঝিয়ে দেওয়া হবে। এবং প্রতিটি ক্লাসের এই যে যে আলোচনাগুলো হলো, এরা একটা পিডিএফ আপনাকে দেওয়া হবে। এর পাশাপাশি আমাদের কোর্সে যারা ভর্তি হবে, এই 25 দিন পরে আপনাকে তদবির করার এজাজত দেওয়া হবে, আলহামদুলিল্লাহ। তদবির করাকালীন অবস্থায় যদি আপনি কোনো অসুবিধার মধ্যে পড়েন বা কোনো বিষয় আপনার বুঝে না আসে, আমাদেরকে জানাইলে আমরা সাথে সাথে আপনাকে পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি এই কোর্সে যারা ভর্তি হবে, স্বাভাবিক অবস্থায় এখানে প্রায় আমরা 45 জনের মতো শিক্ষার্থী নিয়ে থাকি। অতএব এরা সকলেই বিভিন্ন জায়গায় তদবির করতেছে। অনেকেই আছে অনেক বিজ্ঞ, তাদের মাধ্যমে আপনি পরামর্শও পেতে পারবেন। এর পাশাপাশি তদবির আপনি কেন শিখবেন, এই কোর্সে আপনি কেন ভর্তি হবেন, এর মূল বিষয় হলো, অনেকেই আছে নিজের ফ্যামিলিতে বারবার সমস্যা হচ্ছে, সমস্যাগুলো সমাধানের কোনো দিশা পাচ্ছে না, অথবা উস্তাদদের কাছে বারবার যাওয়া কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো আপনি যদি এই কোর্সটি করে নেন, তো ফ্যামিলির এই সমস্যাগুলো আপনি নিজেই সমাধান করে ফেলতে পারবেন। আর বিষয়টি হলো, এই কোর্সের মধ্যে এমন কিছু বিষয় আপনি জানিয়ে দেওয়া হবে, যে কোনো সময় হঠাৎ করে জিন্নাতের বা জাদুর কারণে, বদনজর কারণে একটা রোগী যদি হঠাৎ করে দিশে হারা হয়ে যায়, বেহুশ হয়ে যায়, ভাঙাচোরা করে, তো তাকে অতি দ্রুত কীভাবে সমাধানের মধ্যে নিয়ে আসা যায়, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আমাদের এই কোর্সের মধ্যে আলহামদুলিল্লাহ আমার 17 বছরের অভিজ্ঞতার আলোকে যেই সমস্যাগুলোর সম্মুখীন আমরা হয়েছি, সেই বিষয়গুলোর উপর আমরা কী কী তদবির প্রয়োগ করেছি এবং কী কী রুকিয়া চালিয়েছি, এটা এখানে বিস্তারিত আলোচনা করা হবে আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ, এই 17 বছরের মধ্যে আমার দীর্ঘ তদবির জগতের অধ্যয়নের মাধ্যমে আমারই লিপিবদ্ধ হয়েছে 10টি কিতাব। অতএব আমার এই অভিজ্ঞতার টোটাল বিষয়ের সংক্ষিপ্ত করে আপনাদের সামনে বিষয়টা উপস্থাপন করা হবে। এবং এখানে জিনকে রোগ পরীক্ষা থেকে শুরু করে জিনকে বশ করা, জিনকে হাজির করা, জিনকে বন্দি করা, এইরূপভাবে প্রত্যেকটি বিষয়ের, এমন কোনো বিষয় নয় যেই শাখাটা নিয়ে আলোচনা হবে না ইনশাআল্লাহ। আমাদের ক্লাসের নীতি হলো, প্রতিদিন 1 ঘন্টা ক্লাসের পরেও কয়েক মিনিট আপনাদেরকে সুযোগ দেওয়া হবে, যার যে বিষয়ে প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলো করে আপনি আপনার পুরো সমস্যাগুলোর সমাধান আপনি জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ।